ঝিনাইদহের মহেশপুরে গাছ থেকে পড়ে এক দিনমজুরের প্রাণ গেছে। ঝিনাইদহের মহেশপুরে গাছ থেকে পড়ে এক দিনমজুরের করুণ মৃত্যু হয়েছে। দুপুরে মহেশপুর পৌরসভার নওদা গ্রামে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, ওই গ্রামের দিনমজুর আলামিন হোসেন গ্রামের এক ব্যক্তির বাড়িতে গাছ কাটছিল। কাটার সময় গাছের ডাল অসাবধানতাবশত তার গায়ের উপর এসে পড়ে সে গাছ থেকে ছিটকে পড়ে যায় অনেক দূরে। সেখান থেকে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। তার অবস্থার অবনতি হলে দ্রুত সময়ের মধ্যে তাকে যশোর পাঠানো হয়, কিন্তু যশোর আর যাওয়া হলো না আলামিনের। পথের মাঝেই প্রাণ চলে গেছে তার। এই মৃত্যুর ঘটনায় মহেশপুর থানায় একটি অপমৃত্যুর মামলাও করা হয়েছে। অসহায় দিনমজুর এই মানুষগুলো, বিশেষ করে যারা এই গাছ কাটার কাজ করে, তারা প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে সংসারে একটু প্রশান্তি আনতে বা সন্তান, ছেলে মেয়ে ও স্ত্রী বা পরিবার পরিজনের মুখে দুবেলা দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য তারা জীবনের ঝুঁকি নিয়ে এভাবে কাজ করে। এই কাঠ শ্রমিকদের জীবন সত্যি খুব করুণ। আজকে আলামিন সামান্য কিছু টাকার জন্য গাছে উঠেছিলেন, গাছের ডাল কাটার জন্য এবং গাছ কাটার জন্য, কিন্তু কে জানতো এই গাছে উঠাই হবে তার শেষ ওঠা। আলামিনের এভাবে প্রাণ চলে যাওয়া কোনো মতেই মেনে নিতে পারছে না তার গ্রামবাসী, স্বজন, একই সাথে তার পরিবার। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে চোখে মুখে অন্ধকার দেখছে পুরো আলামিনের পরিবার। অনিশ্চয়তায় ডুবেছে তার সংসার। কেমন করে চলবে আলামিনের সংসার, সেই চিন্তায় বিভোর তার পরিবারের সদস্যরা। আপনারা যারা কাঠ শ্রমিকের কাজ করেন বা বিভিন্ন প্রতিষ্ঠানে শ্রমিক হিসাবে কাজ করেন, তারা সত্যি খুব দুর্ভাগা। এই শ্রমিকদের ঘামেই মূলত বড় বড় অট্টালিকা গড়ে ওঠে। একই সাথে এই যে সকল কাঠ শ্রমিকরা রয়েছে, তাদের কাটা গাছ থেকেই কিন্তু তৈরি হয় ধনীদের বড় বড় খাট, পালঙ্গ, চেয়ার, টেবিল। কিন্তু এই কাঠ শ্রমিকরা চিরকালই থাকে বঞ্চিত। এই কাঠ শ্রমিকদের জীবনের বিনিময় হলেও তারা চেষ্টা করে এই সমাজটাকে আরও উন্নত করতে। আজকে আলামিনের এই অসহায় পরিবারের পাশে এই সমাজের বিত্তবানরা যদি এসে দাঁড়ায়, তবে হয়তো আবার নতুন করে ঘুরে দাঁড়াতে পারবে এই দিনমজুর আলামিনের পরিবার। Desk report, Eagle TV news.